তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো গাইস, আন্টিগুলো কত সুন্দর নাচ করছে, তাই না? তো আমাদের এই ভাইরাল তালতলায় এসেছিলো, আর দেখো কত লোক। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আন্টির নাচ দেখছিলাম, আর আমার বান্ধবী ভিডিও শ্যুট করছে কেমন করে সেটাও দেখছিলাম। তো আন্টিগুলো বলছিল আমার ফোনে ভ্লগ করে দিতে, তাই আমি চলে গেলাম ভ্লগ করতে। আর এই আঙ্কেল আন্টিগুলো বনগাঁ থেকে এসেছিলো, অনেক দূর থেকে এসেছিলো, তাই না? আর আন্টিগুলোর এখানে এসে খুব ভালো লেগেছিল, আমারও খুব ভালো লেগেছে।
তো তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই এখানে এসো। আমি তো টাটা, সবাই টাটা দাও, টাটা।
তো আন্টিটা বললো আমার ফোনে নাচ করে দে, তাই আমি নাচ করে দিলাম। আর আমাদের নাচটা কেমন লাগলো গাইস, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা, এই যে ভাইরাল তালতলা, আর এখানে এসে আমার বৃষ্টির সাথে দেখা হলো, অনেক দিন পরে দেখা হলো। ও আর আমার মেয়ে একসাথে ডান্স করতো। তা খুবই এখানে এসে খুবই মজা। তোমরাও এসো, আমি পুরো লোকেশনটা দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা চলে এসো এখানে। আর এখানে খুব খুব মজা হয়, অনেক লোক। তো বৃষ্টির সাথে আমার অনেক দিন পরে দেখা হলো, ও খুব সুন্দর এক ডান্স করে, তোমরা ওর আইডিতে যাবে, খুব সুন্দর দেখবে, হচ্ছে বৃষ্টি দত্ত দিয়ে আইডিটা যাবে, খুব মজা পাবে।
অনেক লোক।
তো আমি তো খুব আনন্দিত, তোমরাও আনন্দ পাবে। ওকে, টাটা।
ওকে, টাটা। গাইস, আমার বান্ধবী টাকা এদিকে ভিডিও বানাচ্ছে। দেখো বন্ধুরা, আমার ক্যামেরাম্যান বান্ধবী ভিডিও বানাচ্ছে। এইখানে আঙ্কেল আন্টি নাচ করছে, আর গান থেমে গেছে, তাও আঙ্কেল নাচ করছে। বনগাঁতে আমরা একসঙ্গে নাচ করতাম, এর জন্য আমরা বান্ধবী হয়ে গেছি। আর ও, আমি ওকে মিস করি, ও আমাকে মিস করে, কারণ ওদের বাড়ি এখন অনেক অসুবিধা, এর জন্য ও এখন আসতে পারে না। আর আমার বান্ধবী এখন লজ্জা পাচ্ছে।
তোর কেমন লাগছে বৃষ্টির সাথে অনেকদিন পরে দেখা করে বল?
অনেক ভালো লাগছে। আমার অনেক ভালো লাগছে।
একটু জড়িয়ে ধর।
গাইস, আমার বান্ধবীরা আজকে চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না, তাই তো। তো আমরা এখন গাড়িতে করে বাড়ি যাচ্ছি, আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি গান শুনতে শুনতে বাড়ি যাচ্ছি আনন্দ করতে করতে, আর আমার চুলগুলো সব এলোমেলো হয়ে গেল। আমরা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম, আর আমার বাবা স্কুটিতে করে বাড়ি যাচ্ছিল। তো গাইস, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।